হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Kaji Bhai ইউটিউব চ্যানেল। banglar bari শীঘ্রই টাকা পাবেন পরবর্তী তালিকায় থাকা কয়েক হাজার উপভোক্তা। এখানে কয়েক হাজার উপভোক্তার কথা বলা হয়েছে। তো কয়েক হাজার বলতে কোন কোন ব্যক্তির টাকা পাবেন সেটাই হচ্ছে দেখার। মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আপনারা দেখছেন Kaji Vai ইউটিউব চ্যানেল এবং এই চ্যানেলটিকে যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আপনাদেরকে জানাবো আজকের এই ভিডিওতে banglar bari শীঘ্রই টাকা যে পাবেন পরবর্তী তালিকায় থাকা বলতে এখানে বোঝায় যে পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যারা রয়েছেন তাদের কথা। তো বিস্তারিত আমরা ভিডিওর গভীরেই জানবো, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর একবার বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন কি বলা হয়েছে, কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও রাজ্যের গরিব মানুষের বাড়ি তৈরির টাকা দিতে banglar bari প্রকল্প চালু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। এ সুবিধা পাবেন মোট 28 লক্ষ উপভোক্তা। তার মধ্যে প্রথম পর্যায়ে রয়েছে আপনাদের 12 লক্ষের নাম, যাদের অধিকাংশকে বাড়ি তৈরির প্রথম কিস্তি 60,000 টাকা করে দেওয়া হয়ে গিয়েছে। কিন্তু এদের মধ্যে এমন বেশ কিছু উপভোক্তা আছেন যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মুহূর্তে কোনোভাবে টাকা পাঠানো সম্ভব নয়। তাই সেই জায়গায় বাকি থাকা 16 লক্ষের তালিকা থেকে উপভোক্তাদের প্রকল্পের সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নিল নবান্ন। তো মূলত এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে 12 লক্ষ উপভোক্তাকে টাকা দিয়েছে, তাদের মধ্যে আবার কেউ কেউ টাকা পাননি। কী কারণে পাননি সেটা নিচের দিকে বলা হয়েছে। তাদেরকে আবার বিভ্রান্তি হওয়ারও নিষেধ করা হয়েছে এবং বলা হয়েছে যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মুহূর্তে কোনোভাবে টাকা পাঠানো সম্ভব নয়, তাই সেই জায়গায় বাকি থাকা 16 লক্ষের তালিকা থেকে উপভোক্তা প্রকল্পের সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নিল। অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যে সমস্ত উপভোক্তাদের নাম রয়েছে তাদের মধ্যে থেকে কিছু উপভোক্তার তালিকায় থাকা ব্যক্তিদের টাকা দেওয়া হবে। এ বিষয়ে এখানে বিস্তারিত কি বলা হয়েছে দেখুন, যে বলা হয়েছে তবে যাদের ব্যাংকে অ্যাকাউন্টে এই মুহূর্তে টাকা পাঠানো যাচ্ছে না তাদের প্রকল্প থেকে বাদ দেওয়া হয়েছে বা হচ্ছে বলে ভাবার কোনো কারণ নেই। অর্থাৎ আপনি টাকা পাননি এমনটা ভাববেন না যে আপনি টাকা পাবেন না আর, বা আপনার লিস্ট থেকে নাম বাতিল করা হয়েছে। প্রশাসন সূত্রে খবর, দ্বিতীয় বা তৃতীয় পর্যায়ে তাদের কাছে এই প্রকল্পের সুবিধা পৌঁছে দেওয়ার নির্দেশ ইতিমধ্যে জেলা প্রশাসনগুলিকে দেওয়া হয়েছে। তো মূলত বুঝতে পারলেন কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। প্রত্যেক জেলাকে কিন্তু এই নির্দেশ দেওয়া হয়েছে। আরও জানা গিয়েছে যে ইউডিআইএন বাকি রয়েছে মাত্র 76,147 জনের। সূত্রের খবর, প্রথম পর্যায়ে 12 লক্ষের মধ্যে মাত্র 18,249 জনকে টাকা পাঠানোর প্রক্রিয়া এখনও চলছে। এদের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা, ভূমিহীন উপভোক্তা, যাচাই পর্বের পরে উপভোক্তার অন্যত্র চলে যাওয়া বা মৃত্যুর কারণে উত্তরাধিকারী নির্দিষ্ট হওয়ার মতো সমস্যার কারণে বেশ কিছু জনকে এখনই টাকা দেওয়া সম্ভব হচ্ছে না। তো মূলত 12 লক্ষের মধ্যে 18,249 জনকে আরও কিন্তু প্রথম কিস্তির টাকা যারা পেতে বাকি রয়েছেন তারা কিন্তু পাবেন। তাই প্রথম কিস্তির যারা টাকা এখনও পাননি তারা ওয়েট করুন, টাকা কিন্তু বিভিন্ন যে সমস্যা এখানে উল্লেখ করা হয়েছে এই সমস্যার মধ্যে আপনি হয়ে থাকলে আপনি কিন্তু টাকা পেয়ে যাচ্ছেন। এবারে মূল যে বিষয় সেটা হচ্ছে সেই কারণে এবারে কিন্তু দেখুন কি বলা হয়েছে যে সেই কারণে বাকি 16 লক্ষের তালিকা থেকে গোটা রাজ্যে প্রায় 3,500 উপভোক্তাকে শীঘ্রই টাকা দেওয়ার তোড়জোড় শুরু করে করতে নির্দেশ দেওয়া হয়েছে জেলাগুলিকে। তো এই মুহূর্তে এখানে স্পষ্ট দেখতে পারলেন যে 16 লক্ষ তালিকা থেকে মানে যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে ছিলেন তাদের মধ্যে সংখ্যাটি দেখুন যে প্রায় 3500 উপভোক্তাকে শীঘ্রই টাকা দেওয়ার তোড়জোড় শুরু করতে ইতিমধ্যে নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে প্রত্যেক জেলাকে। তো কোন কোন জেলা সেই বিষয়ে আমরা দেখার চেষ্টা করব এখানে কি বলা হয়েছে। এবারে এখানে দেখুন, শুক্রবার প্রত্যেক জেলার banglar bari প্রকল্পের নোডাল অফিসারদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেছেন পঞ্চায়েত দপ্তরের পদস্থ কর্তারা। সেখানে বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে যে পরবর্তী 16 লক্ষের সকলেই পার্মানেন্ট ওয়েটিং লিস্টে মানে PWL যেটা এখনই বললাম বা আপনারা থাম্বনেলও দেখেছেন, তো সেই PWL এ যারা রয়েছেন তাদেরকে ইতিমধ্যে টাকা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন যে একজন উপভোক্তাও বঞ্চিত হবেন না, টাকা যাতে অকারণে পড়ে না থাকে তার জন্যই এই উদ্যোগ। অর্থাৎ 16 লক্ষের মধ্যে শুধুমাত্র 3500 উপভোক্তাকে টাকা দেওয়া হবে, আর বাকিদের কিন্তু টাকা দেওয়া হবে, কাউকে বঞ্চিত করবেন না, এই নিয়ে কিন্তু পঞ্চায়েত মন্ত্রী ইতিমধ্যেই জানিয়েছে। এবারে দেখুন কি বলা হয়েছে, আগামী ডিসেম্বরের মধ্যে বাকি 16 লক্ষকে বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা ইতিমধ্যেই পাঠানো হবে। প্রায় 9,500 কোটি টাকা ইতিমধ্যে এই নিয়ে রাজ্য সরকার বরাদ্দ করেছে। আর সেই সঙ্গে অনেকেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন যারা প্রথম কিস্তির টাকা পেয়ে বর্তমান ঘর বাড়ি করছেন। এর আগে 12 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তি 6,500 টাকা করে দিতে 7,200 কোটি টাকা ইতিমধ্যে বরাদ্দ করেছে বা খরচ করেছে। তার থেকে 16,000 ইতিমধ্যে কিন্তু তার মধ্যে এবার 9,600 কিন্তু কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। কিন্তু কেন এত তড়িঘড়ি পরবর্তী তালিকা থেকে উপভোক্তাদের টাকা দেওয়ার চিন্তা ভাবনা করতে হলো রাজ্যকে? প্রশাসনিক সূত্রে খবর যে banglar bari প্রকল্পের টাকা ট্রেজারির মাধ্যমে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। ফলে চলতি অর্থবছর শেষ হওয়ার আগে জেলা ট্রেজারি থেকে টাকা পাঠানোর বাকি থাকলে তা ফেরত যাবে রাজ্যের কোষাগারে বা অর্থ দপ্তরে। এবার এখানে বলা হয়েছে তখন সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে ভার্চুয়াল ভিত্তিতে নতুন অর্থবর্ষের বাজেট তৈরির পর একাধিক ধাপ পেরিয়ে নতুনভাবে বরাদ্দ হবে সেই টাকা। ফলে যে টাকা ইতিমধ্যে জেলায় পাঠানো হয়েছে তা যাতে কোনোভাবে ফেরত না আসে সেদিকে গুরুত্ব দিতে হচ্ছে নবান্নকে। আপনাদেরকে এই মুহূর্তে জানাবো, আজকেই আমরা ভিডিও বানিয়েছি যেখানে আপনাদেরকে দেখিয়েছি যারা দুর্নীতিভাবে বা কোনো রকমের ভুয়ো তথ্য দেখিয়ে টাকা নিচ্ছেন তাদের টাকাগুলো কিন্তু ফিরিয়ে নেওয়া হচ্ছে। যদি আপনার ঘর কাঁচা ছিল পাকা ছিল এই বিষয়টি আপনারা ভালো করে দেখেননি, পাকা বাড়ি ছিল কাঁচা বাড়ি দেখিয়ে টাকা নিয়েছেন, তাহলে কিন্তু টাকা আপনার ফেরত নেওয়া হবে, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। আর সেই টাকাগুলো আগামী অর্থবর্ষে বিবেচনা করে আবারও কিন্তু টাকা দেওয়া হবে। তো এই মুহূর্তে আপাতত দেখতে পারলেন যে 16 লক্ষ PWL লিস্টে থাকা ব্যক্তি, তার মধ্যে 3500 ব্যক্তিদের কিন্তু টাকা দেবে। আর সেই টাকা আগামী কয়েকদিনের মধ্যে হয়তোবা ঢুকতে পারে, এই নিয়ে দিনক্ষণ জানানো হয়নি এবং কোন কোন জেলায় টাকা দেওয়া হবে এই নিয়ে দিন বা কোনো জেলার নাম উল্লেখ করেনি। তবে এর আগে একটি প্রকাশ পেয়েছিল আপডেট, সেখানে বলা হয়েছিল যে রাজনৈতিকভাবে গুরুত্ব এমন জেলা 8টি, সেখানে কিন্তু এই টাকা দেওয়া হবে। তার মধ্যে পূর্ব বর্ধমানে 575টি পরিবার পাবে। এই নিয়ে আজকে আপডেট আসলো, আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আর এরকম আপডেটগুলো যা প্রতিনিয়ত আসবে সেই আপডেটগুলো আপনাদেরকে দিতেই থাকবো। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই মিস করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।